Hello everyone, hope you all are good. Welcome back to another episode of Radiant Beauty and Hair Care. এই চ্যানেলে আপনি পাবেন skin, hair and beauty related বিভিন্ন ডিসকাশন অ্যান্ড সাজেশন। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি হলো বর্ষাকালে চুল পড়ার সমস্যা নিয়ে। সবার আগে জানবো বর্ষাকালে চুল পড়ার সমস্যা বেড়ে যায় কেন, এরপর জানবো চুল পড়ার সমস্যা কমানোর কিছু টিপস এবং চুলকে আরো স্বাস্থ্যোজ্জ্বল করার কিছু ঘরোয়া পদ্ধতি। বর্ষাকালে চুল পড়ার সমস্যাটা এমন, যাদের সারা বছর কোনো চুল পড়ার সমস্যা থাকে না তাদেরও বর্ষাকালে চুল ঝরতে শুরু করে, আর যাদের সারা বছরই কম বেশি চুল পড়তে থাকে তাদের বর্ষাকালে চুল পড়ার সমস্যা যেন আরো বেড়ে যায়। এর কারণ হলো বর্ষাকালে বাতাসে আর্দ্রতার পরিমাণ বেশি থাকার কারণে চুলে এবং চুলের গোড়াতে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার প্রবণতা বেড়ে যায়। সেটা হতে পারে বৃষ্টির জলে চুল ভেজা বা স্নানের পরে যদি চুল ভেজা থাকে তার সাথে বাতাসের আর্দ্রতা মিশে চুলের গোড়ার যে কিউটিকলগুলো থাকে সেগুলোকে ফুলিয়ে দেয়, আর যার ফলে চুলের গোড়া দুর্বল হয়ে যায় এবং চুল গোড়া থেকে ঝরতে শুরু করে, মাঝখান থেকে চুল ব্রেকেজ হতে থাকে, দুমুখো চুল হতে থাকে। এই সমস্যাগুলোর কারণে চুল পড়া আরোই বেড়ে যায় বর্ষাকালে। এবার জানবো চুল পড়া কমানোর কিছু টিপস। সবার আগে যেটা করতে হবে, বর্ষাকালে বৃষ্টির জলে একদম চুল ভেজানো যাবে না। সেই কারণে বাইরে বের হলে অবশ্যই ছাতা, টুপি অথবা কোনো স্কার্ফ ক্যারি করতে হবে। শুধুমাত্র বৃষ্টির জলে চুল ভেজা নয়, বৃষ্টির ছাটেও যেন চুল না ভেজে সেদিকেও খেয়াল রাখতে হবে। যদি কোনো কারণে চুল ভিজে যায় তাহলে অবশ্যই বাড়িতে এসে ঠান্ডা জল দিয়ে চুল ধুয়ে ফেলতে হবে অথবা শ্যাম্পু করে ফেলতে হবে। এছাড়া চুল ভেজা অবস্থায় একদম রাখা যাবে না। সেটা হতে পারে স্নানের পরে, কারণ স্নানের পরে যখন চুল ভেজা থাকে, চুলের গোড়া ভেজা থাকে, তখন কিন্তু চুল সব থেকে বেশি দুর্বল থাকে। তাই যত তাড়াতাড়ি সম্ভব চুল স্বাভাবিক হাওয়াতে শুকিয়ে নিতে হবে, অথবা চাইলে ড্রায়ার ইউজ করা যেতে পারে, কিন্তু চুলের গোড়া সবসময় শুকনো রাখতে হবে। এছাড়া চেষ্টা করতে হবে দিনে দু থেকে তিনবার ভালোভাবে চুলের গোড়া থেকে ডগা অবধি আঁচড়ানোর। চুল ভালোভাবে আঁচড়ালে চুলের গোড়ায় কিন্তু ব্লাড সার্কুলেশন ভালো হয়, যা চুলের গোড়াকে আরো মজবুত করে তোলে। আরেকটা যে বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আপনার চিরুনি। যে চিরুনি আপনি ব্যবহার করছেন সেটা খেয়াল রাখবে যেন মোটা দাঁতের হয়। যদি কাঠের মোটা দাঁতের চিরুনি হয় তাহলে সব থেকে ভালো হয়। এবং যখনই চুল আঁচড়াবেন চেষ্টা করবেন ভেজা চুল না আঁচড়ানোর। যদি চুলে জট পড়ে ওইখানেই চিরুনি স্টপ করে দিতে হবে। হাতের আঙুল দিয়ে জট ছাড়িয়ে তারপরে চিরুনি দিয়ে ভালো করে আঁচড়ে নিতে হবে।
এছাড়া আপনি চেষ্টা করবেন নিজের চিরুনি, নিজের টাওয়াল একদম আলাদাভাবে রাখতে, কারোর সাথে শেয়ার না করতে, কারণ যেহেতু বর্ষাকালে ফাঙ্গাল ইনফেকশনের একটা সম্ভাবনা থাকে, তাই নিজের জিনিস আলাদাভাবে ব্যবহার করা সব থেকে ভালো। এবার জানবো চুলকে স্বাস্থ্যোজ্জ্বল করার জন্য কিছু ঘরোয়া পদ্ধতি। চুলের ভালো ট্রিটমেন্টের জন্য, স্বাস্থ্যোজ্জ্বল করার জন্য পার্লারে গিয়ে, স্যালনে গিয়ে তো ট্রিটমেন্ট করাই যায়, কিন্তু তার জন্য অনেকটা টাকা পয়সাও খরচ হয়। কিন্তু যদি আপনি ঘরেই চুলের প্রোটিন ট্রিটমেন্ট করাতে চান চুলের গোড়া মজবুত করার জন্য, তাহলে সব থেকে ভালো এবং বাজেট ফ্রেন্ডলি উপাদান হলো ডিম। ডিম ব্যবহার করলে অবশ্যই কিন্তু কুসুমটা বাদ দেবেন না, কারণ অনেকেই গন্ধের কারণে কুসুম বাদ দিয়ে দেন, কিন্তু কুসুমে কিন্তু আসল প্রোটিন এবং সালফার থাকে। তাই কুসুম শুদ্ধ একটি গোটা ডিম নেবেন, তার সাথে কিছুটা পরিমাণ টক দই নেবেন। এই মিশ্রণটি ভালো করে ফেটিয়ে আপনার পুরো মাথায় লাগান এবং কুড়ি মিনিট থেকে এক ঘন্টা মতন রেখে ভালো করে শ্যাম্পু করে ধুয়ে নিন। সপ্তাহে যদি একদিন করতে পারেন, আপনার কিন্তু চুলের গোড়া মজবুত হবে এবং চুলের ময়েশ্চার বজায় থাকবে। এছাড়া বর্ষাকালে যেহেতু ফাঙ্গাল ইনফেকশন বেড়ে যায়, তাই আরেকটি উপাদান আপনি ব্যবহার করতে পারেন যা কিনা আমাদের এই ইনফেকশন কমাবে, সেটা হলো মেথি। মেথি ব্যবহারের জন্য আপনাকে আগের দিন রাত্রে বেশ কিছু পরিমাণ মেথি ভিজিয়ে রেখে পরের দিন সেই ভেজানো মেথিটিকে পেস্ট করে নিয়ে তার সাথে বেশ কিছুটা নারকোল তেল মিশিয়ে এই পেস্টটি সারা মাথায় লাগাতে হবে। কুড়ি মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন রেখে তারপরে ভালো করে শ্যাম্পু করে নিন। আপনি একবার ব্যবহারেই কিন্তু পার্থক্য বুঝতে পারবেন। মেথি ব্যবহারে আপনার ফাঙ্গাল ইনফেকশন কমবে এবং চুল খুব ভালো আপনার ময়েশ্চার হবে। আরেকটি যে উপায় আমরা করতে পারি সেটা হলো পেঁয়াজের ব্যবহার। পেঁয়াজের ব্যবহার আমরা সবাই জানি, পেঁয়াজ দুভাবে আপনি ব্যবহার করতে পারেন। প্রথমত কাঁচা পেঁয়াজের রস বের করে তার সাথে নারকোল তেল মিশিয়ে চুলের গোড়ায় লাগাতে পারেন। পুরো চুলে লাগানোর দরকার নেই, শুধুমাত্র স্ক্যাল্পে লাগাবেন। কুড়ি মিনিট মতন রেখে শ্যাম্পু করে নেবেন। অথবা আপনি যদি চান বেশ কিছুটা পরিমাণ নারকোল তেল, তার সাথে ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে তার সাথে কিছুটা কারি পাতা নিয়ে এই নারকোল তেলটিকে ভালোভাবে ফুটাবেন। ঠান্ডা হয়ে গেলে ছেঁকে নিয়ে আপনি মাথায় ব্যবহার করবেন। আপনি এক সপ্তাহ থেকে দশ দিন মতন এই তেলটি রেখেও দিতে পারেন। সপ্তাহে একদিন যখন তেল ব্যবহার করবেন এই তেলটি ব্যবহার করবেন। আশা করা যায় এই পদ্ধতিগুলো ব্যবহার করলে আপনার চুল গোড়া থেকে আরো মজবুত হবে এবং স্বাস্থ্যোজ্জ্বল হবে এবং চুল পড়ার সমস্যাও কম হবে। কারণ এই প্রত্যেকটি পদ্ধতি আমি নিজে ট্রাই করি, আমি নিজে ব্যবহার করি এবং আমি নিজেও এর ব্যবহার করে ভালো ফল পেয়েছি।
এছাড়া আপনাকে সপ্তাহে দু থেকে তিন দিন ভালো করে শ্যাম্পু করা, চুলের গোড়া পরিষ্কার রাখা এবং শ্যাম্পুর পরে অবশ্যই কোনো ভালো মানের কন্ডিশনার ইউজ করা। এই পদ্ধতিগুলো করলে আশা করা যায় আপনার চুল পড়ার সমস্যা থাকবে না। আর দিনে পঞ্চাশ থেকে একশোটা চুল পড়া স্বাভাবিক, এটা আমরা অনেকেই জানি, এবং চুল পড়ার সাথে সাথে নতুন চুল গজানোটাও স্বাভাবিক। যদি আপনার এরকম হয় যে একশোটার বেশি বা খুব বেশি চুল পড়ছে কিন্তু নতুন চুল গজাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এই পদ্ধতিগুলো ট্রাই করার পরেও কোনো ভালো ডার্মাটোলজিস্টের সাথে অবশ্যই কনসাল্ট করতে হবে। I hope এই টিপসগুলো আপনার কাজে লাগবে। আমার নাম সঙ্গীতা। আপনার যদি মনে হয় ডার্ক সার্কেলের সমস্যা হচ্ছে তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay happy, stay safe.